জলপাইয়ের এই রসে ভরা টইটুম্বুর আচারটা আজকে প্রথম বানাইছি, আর এটা খেয়ে তো আমি লিটারালি জলপাইয়ের ফ্যান হয়ে গেছি। জীবনেও আমি জলপাই খেতাম না, কিন্তু আজকে থেকে মনে হচ্ছে যে রেগুলার এই জলপাই আচারটা বাসায় বানানো থাকলে আর কি লাগে। তাও আবার ঘরোয়া মশলা দিয়ে দশ থেকে পনেরো মিনিটে এই জলপাই আচারটা হয়ে যাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। Hello everyone, this is Mission and welcome back to my page Dewani's Dreams. অনেকেই আছো আমার মতো জলপাই পছন্দ করো না, আবার অনেকের আছে জলপাই অনেক বেশি পছন্দ। আমার তো ডালের মধ্যে জলপাই দিলে একদমই ভালো লাগে না, আর জলপাই কাঁচাও খেতে পারি না, অনেক বেশি টক। সে কারণে ভাবলাম কি করা যায়, তাই ফেসবুকে যেহেতু দেখলাম এই জলপাই আচারটা অনেক বেশি ভাইরাল, তাই ভাবলাম এই আচারটাই ট্রাই করে দেখি, হয়তো মজা লাগলেও লাগতে পারে। সে কারণে আমি হাফ কেজি জলপাই নিয়ে এগুলোকে হচ্ছে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই প্রত্যেকটা জলপাই আমি সুন্দর করে কেচে নিব। এখানে তোমরা এরকম করে চিকন চিকন করে কেচে নিবা। এক পাশে কেচে নেওয়ার পর কিন্তু জলপাইটাকে ঘুরিয়ে আবার অন্য পাশেও কেচে নিবা। আর এই কেচে নেওয়ার কারণে কিন্তু এই জলপাইটা অনেক বেশি মজা হয়, আর খেতেও কিন্তু একদমই কোনো টক লাগে না। তোমাদেরকে আমি সামনে থেকে দেখা দিচ্ছি কিভাবে করে কেচতে হবে। এরকম করে এক পাশ সুন্দর করে কেচে নিবা, পুরোটা কেচে নেওয়ার পর এটাকে ঘুরিয়ে হচ্ছে অন্য পাশেও কেচে নিবা। বুঝতে পারছো? এরকম আমি দুই পাশ থেকে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে কেচে নিয়েছি। এখন হচ্ছে এটার মধ্যে সব ধরনের মশলা ঢুকে যাবে। সবগুলো জলপাই কেচে নেওয়ার পর এর মধ্যে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে নেড়ে চেড়ে এক সাইডে রেখে দিব। এটার মধ্যে থেকে একটা সুন্দর পানি ছেড়ে দিবে। এরপর হচ্ছে ফ্রাই প্যানে আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, দিয়ে দিলাম দুটো শুকনা মরিচ, দিয়ে দিলাম একটা দারচিনি ভেঙে, তারপর দিয়ে দিলাম দুটো এলাচ, একটা তেজপাতা। এই শুকনা উপকরণগুলোকে হালকা একটু টেলে নেওয়ার পর এখন হচ্ছে এগুলোকে আমি ব্লেন্ডারে একটু গুঁড়ো করে নেব। বেশি গুঁড়ো করে যাবে না, হালকা একটু আধা ভাঙা থাকতে হবে। এখন হচ্ছে সেই প্যানে আমি সেই রেখে দেওয়া জলপাইগুলো দিয়ে দিলাম, সাথে সেই চিনিগুলো দিয়ে দিলাম। চিনি থেকে সুন্দর করে এখন পানি বের হয়ে যাবে। আর এই পানিটা দিয়ে আজকে হচ্ছে জলপাই আচারটা বানাবো। এখানে নতুন করে কোনো পানি অ্যাড করবো না, এই তো অনেকটাই চিনি গলে গিয়েছে, এখন অনেকটাই পানি বের হয়ে গেছে। এর মধ্যে এখন দিয়ে দিব হাফ চামচ আমি হলুদ গুঁড়া আর হাফ চামচ মরিচ গুঁড়া। এই দুইটা দেওয়ার কারণে কিন্তু সুন্দর একটা কালার তৈরি হবে। তোমরা চাইলে স্কিপ করতে পারো, বাট দিলে কিন্তু সুন্দর একটা কালারও চলে আসবে এবং খেতেও কিন্তু ভালো লাগবে। এখন হালকা হাতে একটু নেড়ে দিব। এই অবস্থায় বেশি নাড়ানাড়ি করলে কিন্তু জলপাইগুলো ভেঙে যাবে, সে কারণে একটু অল্প অল্প নাড়াচাড়া করতে হবে। এরপর কিছুক্ষণ পর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই দিতে হবে, কারণ টক জিনিসের মধ্যে একটু লবণ দিলে খেতে ভালো লাগে। চাইলে তোমরা বিট লবণও দিতে পারো, বাট আমি এখানে সাদা লবণটাই ব্যবহার করছি। এরপর একটু পরেই নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে সেই গুঁড়ো করে রাখা মশলাটা। পুরোটা দিয়ে এখন হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিব। আর এরকম করে এখন জাল করে নিতে হবে, হালকা হাতে একটু পরপর নেড়ে দিতে হবে। চিনির পানিটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ আমাদেরকে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। একটু পরে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার তৈরি হয়েছে। এটা আরো সুন্দর একটা কালার বের হবে আস্তে আস্তে। আর এরকম করে আমি সব দিক থেকে মশলা যেন যায় এভাবে এরকম করে দিচ্ছিলাম। আর এরকম নাড়ানাড়ি করে আমি দেখছিলাম লবণের পরিমাণটা ঠিক আছে কিনা। এখন দেখি না লবণের পরিমাণটা ঠিক আছে, একদম পারফেক্ট। আর আমার চিনির পানিটাও কিন্তু অনেকটাই শুকায় গেছে। এই মুহূর্তে তোমরা নাড়াচাড়া করলে এখন আর কারোর সাথে কারো লেগে ভেঙে যাবে না এবং সুন্দর করে নেড়ে চেড়ে রান্নাও করতে পারবে। এই তো দেখতে পাচ্ছ আমার আচারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন হচ্ছে চুলা থেকে নামিয়ে নিব। আর দেখতে পাচ্ছ কত সুন্দর একটা কালার তৈরি হয়েছে, একদম রসে টইটুম্বুর হয়ে গেছে। এখন হচ্ছে চুলা থেকে আমি নামিয়ে একটা বাটির মধ্যে সুন্দর করে নিয়ে নিচ্ছি। আর এটার উপর থেকে সেই মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখন এটা ঠান্ডা হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। আমার তো লোভই সামলাতেছিল না কতক্ষণে একটা নিয়ে মুখের মধ্যে দিব। যাই হোক, দেখতে কিন্তু এত বেশি লোভনীয় লাগতেছিল, আমি ভালো করেই জানি এটা খেতেও মজা হবে। তারপরেই দেখতে পাচ্ছ অবশেষে আমার অপেক্ষার প্রহর শেষ হলো। এখন কিন্তু এটা একদম ঠান্ডা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ কত বেশি রসে টইটুম্বুর। রসে ভরপুর এই আচারটা দেখতে এত বেশি স্যাটিসফাইং লাগছিল, আমি কি যে বলবো তোমাদেরকে। আমি আসলে মন চাচ্ছিল সবই খেয়ে ফেলি, কিন্তু আমার সামনে দাঁড়ানো মানুষগুলোকে যদি আমি না দিই তারা হচ্ছে আমাকে সবাই মিলে একদম নজর দিবে আর আমি রাতে পেট ব্যথায় শেষ হয়ে যাব। নিজে রান্না করছি বলে বলতেছি না, এই জলপাই আচারটা আসলে অনেক বেশি মজা। আমি যদিও পছন্দ করি না, তারপর আমার অনেক বেশি ভালো লাগছে। আর তোমরা যারা জলপাই পছন্দ করো তাদের কাছে তো আরো ভালো লাগবে। তো আজকে পর্যন্ত সবাই বাসায় ট্রাই করে আমাকে জানাবা কেমন ছিল। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার পেজে একটা ফলো দিয়ে দিবে এবং আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আল্লাহ হাফেজ।